নমস্কার, হাই নিউজের সকল দর্শককে জানাই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সঙ্গে রয়েছে আমি ঋতু, শুরু করছি নিউজ টুডে। আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স।
দার্জিলিংয়ে মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা করে অর্থ সাহায্য করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে পরিবারের একজন করে সদস্যকে দেওয়া হবে হোমগার্ডের চাকরি। উচ্চ প্রাথমিকে নিয়োগের তৎপরতা শুরু SSC-র। চাকরি প্রার্থীদের দ্রুত নিয়োগের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বাইরের বৃষ্টিতে দুর্যোগ উত্তরবঙ্গে। ভূমিধসের রাস্তা, সেতু ভেঙে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই পুরো দমে নেমেছে প্রশাসন ও স্থানীয়রা। উত্তরবঙ্গে বিপর্যয়, মৃত্যু হয়েছে একাধিক মানুষের, সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত সেখানকার বন্যপ্রাণ, যার জেরে সাময়িকভাবে পর্যটন বন্ধ জলদাপাড়ায়। প্রকৃতির রুদ্র রোষে কার্যত তছনছ উত্তরবঙ্গ। পাহাড় সমতলে অতি ভারী বর্ষণের জেরে হরপাবানের ধাক্কায় বিপর্যয়ের মুখে উত্তরের চা শিল্প। নষ্ট হয়েছে কয়েক লক্ষ কেজি চা পাতা, মাথায় হাত কারখানার মালিকদের।
প্রবল তুষার ঝড়ে এভারেস্টে আটকে পড়লেন হাজারেরও বেশি অভিযাত্রী। 48 ঘন্টা পর উদ্ধার করা হলো তাদের।
প্রবল বৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, তার মাঝে এবার বিপর্যয় দেখা দিল হিমালয়তেও। গত দুদিন ধরে টানা বৃষ্টি এবং তুষারঝড়ের কারণে মাউন্ট এভারেস্টের পূর্বে তিব্বত সংলগ্ন এলাকায় আটকে পড়লেন হাজার খানেক অভিযাত্রী। 48 ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয়েছে তাদের। যদিও সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত 350 জন অভিযাত্রীকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও কয়েকশো অভিযাত্রীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে, তাদের উদ্ধারের চেষ্টা চলছে। শুক্রবার রাত থেকে তুষারপাত এবং ভারী বৃষ্টি শুরু হয় এভারেস্টের কাংসুং সংলগ্ন অঞ্চলে, সঙ্গে প্রবল তুষারঝড়। চীনে টানা 8 দিন ছুটি থাকায় সে সময় কাংসুংয়ের কর্মা উপত্যকায় ছিল হাজার হাজার পর্যটক এবং অভিযাত্রীদের ভিড়। কিন্তু আচমকা প্রাকৃতিক বিপর্যয়ের জেরে 4200 মিটার উচ্চতায় অবস্থিত এই উপত্যকায় আটকে পড়েন সকলেই। রবিবার পরিস্থিতির খানিক উন্নতি হওয়ায় উদ্ধার কাজ শুরু হয়। চীনের সরকারি সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার পর্যন্ত 350 জন ট্রেকারকে উদ্ধার করে কুদাঙে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বাকিদেরও উদ্ধারের চেষ্টা চলছে। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় গ্রামবাসীরাও। এমনই এক অভিযাত্রীর কথায়, ওই অঞ্চলে তীব্র ঠান্ডায় বেশিরভাগ পর্যটকেরই হাইপোথার্মিয়া হয়ে যাচ্ছিল, অথচ বছরের এই সময় এমন আবহাওয়া থাকার কিন্তু কথা নয়। তার কথায়, আমাদের গাইডও বলেছিল এর আগে অক্টোবরে তিনি কখনো এমন আবহাওয়া দেখেননি এবং এটি আচমকাই ঘটেছে। 18 জনের একটি ট্রেকিংয়ের দলের সদস্য ছিলেন চেন। রবিবার কুদাঙে পৌঁছেছেন তিনি।
চেরেরি দলের আর এক ট্রেকার এরিক when জানিয়েছেন, আমাদের কাছে মাত্র কয়েকটি তাঁবু ছিল। বাধ্য হয়ে এক একটি তাঁবুতে আমরা 10 জনেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছি। কাল রাত থেকে ঘুমাতেও পারেনি, প্রবল তুষারপাত হচ্ছিল। অবস্থা এমনই ছিল যে প্রতি 10 মিনিট অন্তর পালা করে তুষার পরিষ্কার করতে হচ্ছিল দলের সদস্যদের, নইলে তাঁবুগুলো ভেঙে পড়ত। পর্যাপ্ত শীতের পোশাক পরে থাকা সত্ত্বেও ওই ট্রেকিং দলের অন্তত 3 জন হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে পড়েছেন। আপাতত তাদের অবস্থা স্থিতিশীল। প্রসঙ্গত, একই সময় প্রবল বর্ষণে বিপর্যস্ত উত্তরবঙ্গ। শনিবার রাত থেকে টানা বৃষ্টিতে সেখানে অন্তত 25 জনের মৃত্যু হয়েছে। তিস্তা, তোরসা, মহানন্দা সহ সব নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি, রাস্তাঘাট। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মিরিক এবং সুখিয়া পোখরিতে। মিরিকেই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজে নেমেছে জাতীয় ও রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় পুলিশ। তবে সোমবার সকালে চিত্রটা খানিক বদলেছে। পরিস্থিতির সামান্য উন্নতি হওয়ায় ধীরে ধীরে নামতে শুরু করেছেন পর্যটকরা। High news network.
প্রকৃতির রুদ্ররোষ কার্যত তছনছ উত্তরবঙ্গ। অতি ভারী বর্ষণের জেরে হরপা বানের ধাক্কায় উত্তরের চা শিল্প বিরাট বিপর্যয়ের মুখে। সেখানকার বিভিন্ন কারখানায় ঢুকে গিয়েছে জল, যার ফলে নষ্ট হয়েছে কয়েক লক্ষ কেজি তৈরি চা পাতা। মাথায় হাত কারখানা মালিকদের।
প্রকৃতির রুদ্র রোষে কার্যত তছনছ হয়েছে উত্তরবঙ্গ। কোথাও জলের ডুবেছে বাগান, আবার কোথাও জলের স্রোতে গাছ উপড়ে ভেসে গিয়েছে। চারপাশ তাকালে শুধু ধ্বংসলীলা। রবিবার রাতে পাহাড় সমতলে অতি ভারী বর্ষণের জেরে হরপা বানের ধাক্কায় উত্তরের চা শিল্পে বিরাট বিপর্যয়ের মুখে পড়েছে। সেখানকার বিভিন্ন কারখানায় ঢুকে পড়েছে জল, যার ফলে নষ্ট হয়েছে কয়েক লক্ষ কেজি চা পাতা। মাথায় হাত পড়েছে কারখানার মালিকদের। এই বিপর্যয়ের ফলে প্রাথমিক হিসেবে ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৫ কোটি টাকা। শুধু তাই নয়, প্রবল বর্ষণে ক্ষতি হয়েছে বাগানের সস্তা কালভার্ট, শ্রমিকদের আবাসনও। চা বণিক সভাগুলোর সংখ্যা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ ১০০ কোটি ছাড়িয়ে যেতে পারে। কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব সেটাই ভাবাচ্ছে বণিক সভাকে। মেখলিগঞ্জের মৈনাক টি হিলসের কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও বাগানে জল ঢোকা আটকাতে পারেনি। নদীর জল ঢুকে পড়েছে বাগানে, জলের তলায় সম্পূর্ণ চা বাগান। অন্যদিকে চ্যাংমারি চা বাগানের কারখানায় জল ঢুকে নষ্ট হয়েছে প্রায় ৫ কোটি টাকার সিটিসি এবং গ্রিন টি। ভেঙে পড়েছে বাগানে যাওয়ার রাস্তা, এমনকি জলের তোড়ে ভেসে গিয়েছে কালভার্টও। এখানেই শেষ নয়, ডুয়ার্সের গেন্দ্রাপোড়া, গাঠিয়া, গুডহোপ, জিতি, আইফিল, আনন্দপুর, বানারহাট সহ
নাগরাকাটার মতো অন্তত 50টি বড় চা বাগানে মারাত্মকভাবে প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে। চা বণিক সভা সূত্রে খবর, পাহাড়, ডুয়ার্স ও তরাই মিলিয়ে উত্তরে 276টি বড় চা বাগান রয়েছে। এর মধ্যে পাহাড়ে চা বাগানের সংখ্যা 82টি। পাহাড়ের অন্তত 10টি চা বাগানে ভূমিধসে বিধ্বস্ত হয়েছে। তরাইয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে 15টি চা বাগান। ডুয়ার্স ও আলিপুরের জেলায় কালচিনি ব্লকের সুভাষিনী চা বাগানের 100 একর এলাকায় জলে ভেসেছে। একই দশা হয়েছে কালচিনি বিচ সাতালি চা বাগানে। ডুয়ার্স ব্রাঞ্চ টি অ্যাসোসিয়েশনের সচিব বলেন, 1968 সালে বন্যার পর জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার চা শিল্পে এত বড় ক্ষতি হয়নি। আমরা রাজ্য সরকারের কাছে পাশে দাঁড়ানোর আবেদন জানাবো। তিনি জানান, এখনও সব বাগানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে ক্ষয়ক্ষতি 100 কোটি ছাড়িয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। High news network.
বাইরের বৃষ্টিতে দুর্যোগ উত্তরবঙ্গে। পাহাড় ও লাগোয়া একাধিক জেলায় বন্যা পরিস্থিতি। ভূমিধসের রাস্তা, সেতু ভেঙে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। ইতিমধ্যেই 17 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই পুরোদমে নেমেছে প্রশাসন ও স্থানীয়রা।
বাইরের বৃষ্টিতে দুর্যোগ উত্তরবঙ্গে। পাহাড় ও লাগোয়া একাধিক জেলায় বন্যা পরিস্থিতি। ভূমিধসের রাস্তা, সেতু ভেঙে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। ইতিমধ্যে 17 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই পুরো দমে নেমেছে প্রশাসন ও স্থানীয়রা। ইতিমধ্যে উদ্বেগ আরও বাড়িয়ে বাংলার দুই জেলাকে সতর্ক করল ভুটান। জানা গিয়েছে, ভুটানের টালা বাঁধের গেট খোলা যায়নি বলে নদীর জল উপচে পড়ছে। যে কোনো মুহূর্তে ভেসে যেতে পারে বিস্তীর্ণ এলাকা। তাই জলপাইগুড়ি ও কোচবিহার জেলার জন্য বিজ্ঞপ্তি জারি করে সতর্ক করা হলো ভুটানের আবহাওয়া দফতরের তরফে। উত্তরবঙ্গের বিপর্যয় মোকাবিলা কেন্দ্রের নির্দেশে নেমেছে সেনাবাহিনী। ভুটান পাহাড় থেকে ডুয়ার্সমুখী অন্তত 72টি নদী ও ঝোড়া। এরই মধ্যে উল্লেখযোগ্য জলঢাকা, তোরসা, রেতি, সুকৃতি, পানা, বাসরা, রায়ডাক, সংকোশ। জলঢাকা, তোরসা, রায়ডাক, সংকোশ নদী যেখানে উত্তরবঙ্গ দিয়ে ঢুকেছে তার আশেপাশেই প্রচুর জনবসতি রয়েছে। শনিবার রাতভর বৃষ্টিতে সেই সব এলাকা ইতিমধ্যেই প্রায় জলের নিচে তলিয়ে গেছে। গোদের ওপর বিস্ফোরার মতো যুক্ত হয়েছে ভুটানের বৃষ্টি। বিপদ আরও বাড়িয়েছে ওয়াংচু নদীর ওপর টালা বাঁধ। এই বাঁধের গেট খোলা যায়নি। এই প্রথম এমনটা ঘটল। ফলে ওয়াংচুর নদীর জল উপচে পড়ছে। জলের চাপে যে কোনো বাঁধ ভেঙে গেলে বড় সড় বিপদের আশঙ্কা। প্রভাব পড়তে পারে 72টি নদী ও ঝোড়া সংলগ্ন এলাকায়, যার বিস্তীর্ণ অংশই জলপাইগুড়ি ও কোচবিহারে। এই দুই জেলায় প্লাবনের আশঙ্কা করছে ভুটানের আবহাওয়া দফতর। আর এই অভূতপূর্ব পরিস্থিতির জন্য আগাম সতর্ক করা হলো বাংলার এই দুই জেলাকে। এরপরই জরুরি বৈঠক বসছে কোচবিহার জেলা প্রশাসন। তাতে যোগ দিয়েছে সাংসদ, বিধায়করাও।
এদিকে উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তিনি। পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দলের উদ্দেশ্যে দ্রুত কাজের বার্তা তার। আগে এই নিয়ে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন উদ্বিগ্ন প্রধানমন্ত্রীও। পরবর্তী সময় পরিস্থিতি দেখে কেন্দ্র সেনাকে কাজে নামার নির্দেশ দেয়। ভেঙে যাওয়া সেতুগুলি অস্থায়ীভাবে মেরামতি করে উদ্ধার কাজ শুরু করা হবে বলেই জানা গিয়েছে। সেই মতো কাজে নেমেছে সেনাবাহিনীও। High news network.
ধনদেবীর আরাধনার আয়োজন চলছে বাংলা জুড়ে। সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। বাড়িতে বাড়িতে চলছে পুজোর প্রস্তুতি। বরাবরের মতোই পুজোর সকালে সোশ্যাল মিডিয়ায় নিজের লেখা গানের মাধ্যমে রাজ্যবাসীকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো, বাড়িতে বাড়িতে চলছে পুজোর প্রস্তুতি। পুজোর সকালে সোশ্যাল মিডিয়ায় নিজের লেখা গানের মাধ্যমে রাজ্যবাসীকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা জুড়ে এখনও উৎসবের আমেজ। কোজাগরী লক্ষ্মী পুজোতে কমবেশি প্রায় সকলেরই বাড়িতে ধন দেবীর আরাধনা আয়োজন চলছে। সোমবার সকালে রাজ্যবাসীকে নিজের লেখা গানে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবারই তিনি নিজের লেখা গান কবিতার মাধ্যমে বিভিন্ন উৎসবের শুভেচ্ছা জানান রাজ্যবাসীকে। সোমবার দিনও তার অন্যথা হয়নি। সকালে সোশ্যাল মিডিয়া পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমার লক্ষ্মী প্রতিদিনই সবারে করে আহ্বান, আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায় জীবনেরই জয়গান। সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জানা গিয়েছে, গানটির কথা ও সুর করেছেন খোদ মুখ্যমন্ত্রী। তবে গানটি গেয়েছেন শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে লক্ষ্মী পুজোর প্রস্তুতির দৃশ্য, সেই সঙ্গে মহিলাদের এগিয়ে যাওয়ার বার্তা রয়েছে এই গানে। High news network.
সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো, মাতৃ আরাধনা প্রায় প্রত্যেকটি বাড়িতে। অন্যান্য পুজোগুলির মতোই লক্ষ্মী পুজোতেও রয়েছে কিছু নিয়ম।
এবার ঘরে লক্ষ্মী আসার পালা। ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজোর প্রস্তুতির ব্যস্ততা তুঙ্গে। প্রায় প্রত্যেকটি গৃহস্থ বাড়িতেই ধনদেবীর আরাধনা হয়ে থাকে। তবে যেভাবে সেভাবে আরাধনা করলেই কিন্তু হবে না। অন্যান্য পুজোর মতোই লক্ষ্মী পুজোরও কিন্তু কিছু নিয়ম মানা প্রয়োজন, নইলে হতে পারে সমস্যা। দেখে নেওয়া যাক কি কি নিয়ম। মায়ের প্রতিমা স্থাপনের ক্ষেত্রে রঙের ব্যবহার খেয়াল রাখতে হবে। কালো ও সাদা কাপড়ে যেন মায়ের মূর্তি রাখা না হয়।
কাচের প্রতিমা পুজো করবেন না। অবশ্যই মাটি, পিতল, অষ্টধাতু কিংবা রূপোর প্রতিমা পুজো করুন। পুজোতে সাদা রঙের ফুল ব্যবহার না করাই ভালো। পরিবর্তে গোলাপি বা লাল রঙের ফুল দেবীর চরণে দিন। দেবীর আরাধনায় তুলসী পাতার ব্যবহার করবেন না। অলক্ষ্মী পুজোর ক্ষেত্রে লোহার বাসন ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ভুলেও যেন এই লক্ষ্মী পুজোয় লোহার বাসন ব্যবহার না করা হয়। দেবী লক্ষ্মীকে শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। যেখানে পুজো হবে সেই জায়গাটি যেন শান্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পুজোর সময় ভুলেও অবাঞ্ছিত শব্দ করবেন না, কাসর বা ঘণ্টা বাজাবেন না। বাড়িতে ঢোকার মুখে জুতো খুলেও রাখবেন না, ঝাঁটাও যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কেউ আপনার থেকে টাকা পেলে তাকে লক্ষ্মী পুজোর দিন ফেরত দেবেন না। এবার দেখে নেওয়া যাক কি কি করা উচিত। ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরুন। কালো রঙের পোশাক পরবেন না। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে পুজোর আয়োজন করুন। আমিষ খাবার না খাওয়াই ভালো। নিরামিষ খাবারে পেট পুজো সারতে পারেন। স্টিলের কিংবা রূপোর বাসনেও ভোগ দেবীকে নিবেদন করুন। বাড়ি অন্ধকার রাখবেন না, অবশ্যই আলো দিয়ে সাজান। লক্ষ্মী পুজো মিটে যাওয়ার পর দান ধ্যান করুন, বিশেষত খাবার ও পোশাক দান করতে পারেন। High news network.
নজর রাখছি পরবর্তী খবরে। ফের উচ্চ প্রাথমিকের নিয়োগের তৎপরতা শুরু করল স্কুল সার্ভিস কমিশন বা SSC। 2016 সালের উচ্চ প্রাথমিকের 1241 জনের নিয়োগ এখনো হয়নি। এই চাকরি প্রার্থীদের দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
ফের উচ্চ প্রাথমিকে নিয়োগের তৎপরতা শুরু করল স্কুল সার্ভিস কমিশন বা SSC। 2016 সালের উচ্চ প্রাথমিকের 1241 জনের নিয়োগ এখনও হয়নি। এই চাকরি প্রার্থীদের দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কোর্টের নির্দেশ পাওয়ার পরই 1214 জনের নিয়োগের তোড়জোড় শুরু হয়েছে। খুব শীঘ্রই এই নিয়োগের জন্য কাউন্সেলিংয়ের দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে বলেই SSC সূত্রের খবর। এর আগে মোট ৮ দফায় 12,723 জনের কাউন্সেলিং সম্পন্ন করে SSC। এর মধ্যে 9,700 জনের উচ্চ প্রাথমিকে নিয়োগ হয়ে গিয়েছে। বাকিরা বিভিন্ন রাজ্য, কেন্দ্র সরকারি দফতর বা মোটা টাকার বেসরকারি সংস্থায় চাকরি পেয়ে যাওয়ায় কাউন্সেলিংয়ে অংশ নেননি। আটবার কাউন্সেলিংয়ের মধ্যে প্রথমবার 8,749 জন, দ্বিতীয়বার 2,595 জন, তৃতীয়বার 724 জন, চতুর্থবার 261 জন, পঞ্চমবার 153 জন, ষষ্ঠবার 727 জন এবং সপ্তমবার 121 জন, অষ্টমবার 48 জন প্রার্থীকে কাউন্সেলিংয়ে ডাকা হয়। এবার নতুন করে আরও 1241 জনের নিয়োগ প্রক্রিয়ার কাউন্সেলিং শুরু করতে চলেছে SSC।
নতুন করেই 1241 জনের শূন্য পদের তথ্য চেয়ে ইতিমধ্যেই শিক্ষা দফতরের কাছে চিঠি দিয়েছে SSC। SSC চিঠি পাওয়ার পর স্কুল জেলা পরিদর্শকের কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছে শিক্ষা দফতর। বেশ কয়েকটি জেলায় স্কুল পরিদর্শকরা দ্রুততার সঙ্গে এই তথ্য সংগ্রহের কাজ করছেন। পুজোর ছুটির পরই সেই তথ্য নিয়ে SSC-র কাছে পাঠানো হবে। High news network.
দিল্লির মতো শহরে অপরাধের শিকার তথা আক্রান্ত 1366 জন প্রবীণ। সেখানে কলকাতায় এই অপরাধের সংখ্যা মাত্র 6। অর্থাৎ কলকাতায় সবথেকে বেশি নিরাপদ শিশু ও প্রবীণরা। শিশু ও প্রবীণদের উপর বিভিন্ন ধরনের অপরাধ যে অনেকটাই কম তা জানিয়ে দিয়েছে কেন্দ্রের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো।
দিল্লির মতো শহরে অপরাধের শিকার তথা আক্রান্ত 1366 জন প্রবীণ। সেখানে কলকাতায় এই অপরাধের সংখ্যা মাত্র 6। অর্থাৎ কলকাতায় সবথেকে বেশি নিরাপদ শিশু ও প্রবীণরা। শিশু ও প্রবীণদের ওপর বিভিন্ন ধরনের অপরাধ যে অনেকটাই কম তা জানিয়েছে কেন্দ্রের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো। আবার দিল্লিতে শিশু তথা নাবালক নাবালিকাদের ওপর অপরাধের সংখ্যাও কলকাতা থেকে প্রায় 26 গুণ। এরপর নাবালকদের ওপর অপরাধ ও অত্যাচারের ক্ষেত্রে একে একে রয়েছে মুম্বাই, বেঙ্গালুরু, জয়পুর, ইন্দোর, লখনৌ সহ শহরের বিভিন্ন নাম। কেন্দ্রীয় ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর পরিসংখ্যানে উঠে এসেছে এই তথ্য। সম্প্রতি প্রকাশিত হওয়া এনসিআরবির রিপোর্ট অনুযায়ী কলকাতাই দেশের সবথেকে সুরক্ষিত এবং নিরাপত্তম শহর। দেশের অন্যান্য যে কোনো শহরের থেকে কলকাতায় অপরাধের সংখ্যা অনেকটাই কম। তারই রেশ ধরে এনসিআরবি স্পষ্ট করল যে শিশু ও প্রবীণদের ওপর অপরাধের ক্ষেত্রেও কলকাতা সবথেকে সুরক্ষিত। রিপোর্ট অনুযায়ী দেশের 11টি বড় শহরে তুলনামূলক অপরাধের পর্যালোচনা করেছে কেন্দ্রের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো। এনসিআরবির পরিসংখ্যান অনুযায়ী পক্সো আইনে কলকাতায় শিশু তথা নাবালিকারা শিকার হয়েছেন। আবার এনসিআরবির রিপোর্ট অনুযায়ী প্রবীণদের ওপর অপরাধের ক্ষেত্রে কলকাতায় ঘটেছে 6টি ঘটনা। সেখানে 1361টি ঘটনায় 1366 জন প্রবীণ অপরাধের শিকার হয়েছেন। এর মধ্যে রয়েছে খুন, ডাকাতি সহ বিভিন্ন ঘটনা। বেঙ্গালুরুতে 655 জন, মুম্বাইতে 520, চেন্নাইয়ে 399, হায়দ্রাবাদে 292, নাগপুরে 232, জয়পুরে 185 আর আহমেদাবাদে 184 প্রবীণ অপরাধের শিকার হয়েছেন। High news network.
মধ্যরাতে জয়পুরের সোয়াইমান সিং হাসপাতালে অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 7 জন রোগীর, আশঙ্কাজনক আরও কয়েকজন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে ঘটনার তদন্ত শুরু হলেও এখনও স্পষ্ট নয় আগুন লাগার কারণ।
মধ্যরাতে জয়পুরের সোয়াই মান সিং হাসপাতালে অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে অন্তত 7 জন রোগীর, আশঙ্কাজনক আরও বেশ কয়েকজন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়। এদিকে ঘটনার তদন্ত শুরু হলেও এখনও স্পষ্ট নয় আগুন লাগার কারণ। মোদী সোশ্যাল মিডিয়া বার্তায় লেখা হয়েছে, রাজস্থানের জয়পুরের একটি হাসপাতালে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনা গভীরভাবে দুঃখজনক। যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানায়। আহতরা দ্রুত আরোগ্য লাভ করুক। জানা গিয়েছে, রাজস্থানের হাসপাতালের আইসিইউতে প্রথমে আগুন লাগে, এরপর তা ছড়িয়ে পড়ে অন্যান্য জায়গাতেও। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। রোগীর আত্মীয়দের অভিযোগ, ভয়াবহ অগ্নিকাণ্ডের পরেই হাসপাতালের কর্মীরা পালিয়ে যায়, সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি। তবে কিভাবে এই ঘটনা তা এখনও স্পষ্ট নয়। শর্ট সার্কিট থেকে ভয়াবহ এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক অনুমান। অন্যদিকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। জানা গিয়েছে, ঘটনার সময় হাসপাতালে 200-রও বেশি রোগী চিকিৎসাধীন ছিলেন। শুধু তাই নয়, 4টি আইসিইউর প্রত্যেকটিতে অন্তত 40 জন রোগী চিকিৎসাধীন ছিলেন বলে খবর, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা ছিল আশঙ্কাজনক, ফলে পায়ে হেঁটে বেরোনো সম্ভব ছিল না তাদের। অভিযোগ, প্রতিটি আইসিইউতে মাত্র একজন কর্মী ছিলেন। ভয়াবহ অগ্নিকাণ্ডের পর তার দেখা পাওয়া যায়নি, ফলে রোগীর আত্মীয়রাই উদ্ধার কাজে হাত লাগান। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভয়াবহ অগ্নিকাণ্ডের পর গোটা হাসপাতাল একেবারে কালো ধোঁয়ায় ঢেকে যায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, কালো ধোঁয়ায় হাসপাতাল এতটাই ঢেকে যায় যে কিছু দেখা যাচ্ছিল না। ট্রমা সেন্টার ইনচার্জ জানিয়েছে, ঘটনার পরেই দ্রুত রোগীদের স্থানান্তরিত করা হয়। ঘটনায় এখনও পর্যন্ত 5 জনের অবস্থা আশঙ্কাজনক। তার কথায়, ট্রমা আইসিইউতে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তারপর তা ছড়িয়ে পড়ে। বিষাক্ত গ্যাস নির্গত হচ্ছিল। বেশিরভাগ গুরুতর রোগী কোমায় ছিলেন। ট্রমা সেন্টার টিম, নার্সিং অফিসাররা তাৎক্ষণিকভাবে রোগীদের উদ্ধার করে অন্য জায়গায় স্থানান্তরিত করে। অন্যদিকে ঘটনার পরেই ঘটনাস্থলে ছুটে যান রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। গোটা ঘটনা সরজমিনে খতিয়ে দেখেন। একই সঙ্গে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশও দিয়েছেন তিনি। High news network.
আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি হলেও রেড লাইন মেনেই হবে এবং ভারতের স্বার্থই অগ্রাধিকার পাবে। ফের একবার একথা স্পষ্ট করে দিন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।
আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি হলেও রেড লাইন মেনেই হবে এবং ভারতের স্বার্থই অগ্রাধিকার পাবে। ফের একবার একথা স্পষ্ট করে দিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। রবিবার একটি অনুষ্ঠানে তিনি বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য নিয়ে আলোচনা চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি।
জয়শঙ্কর আরও বলেন, আমাদের আমেরিকার সঙ্গে কিছু সমস্যা আছে। সবচেয়ে বড় কারণ, আমরা এখনও বাণিজ্য আলোচনায় কোনো স্থায়ী সমাধানে পৌঁছাতে পারিনি। এর ফলে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর কিছু শুল্ক বসিয়েছে। তিনি জানান, আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় বাজার, তাই সেখানে ভারতের সঙ্গে বাণিজ্য নিয়ে বোঝাপড়া জরুরি। তবে সেই বোঝাপড়া এমন হতে হবে যেখানে ভারতের স্বার্থ ও সীমা রক্ষা পায়। যে কোনো আলোচনায় কিছু বিষয় নিয়ে সমঝোতা করা যায়, আবার কিছু বিষয় একদমই পরিবর্তন করা যায় না, বলেন জয়শঙ্কর। বিদেশমন্ত্রীর কথায়, আমেরিকার চাপানো কিছু শুল্ক ভারত প্রথম থেকেই অন্যায্য বলে মনে করেছে। বিশেষ করে রাশিয়া থেকে জ্বালানি কেনার জন্য ভারতের ওপর অতিরিক্ত শুল্ক বসানোকে তিনি অযৌক্তিক বলেও উল্লেখ করেছেন। এস জয়শঙ্করের মতে, অন্যান্য দেশও রাশিয়া থেকে জ্বালানি নিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নেওয়া হয়নি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করেছে। কিছু ক্ষেত্রে তা 50% পর্যন্ত উঠেছে। এর মধ্যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা হয়েছে। ভারত এই সিদ্ধান্তকেই অন্যায্য ও অযৌক্তিক বলেছে। তবে বিদেশমন্ত্রী আরও জানিয়েছেন, এই টানাপোড়েন দুই দেশে সব সম্পর্ককে প্রভাবিত করছে না। অনেক ক্ষেত্রে সম্পর্ক আগের মতোই চলছে, এমনকি কিছু ক্ষেত্রে আগের চেয়েও ভালোভাবে এগোচ্ছে। সমস্যা আছে, কিন্তু আমরা আলোচনা করে সমাধান করার চেষ্টা করছি। বর্তমানে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা আবার শুরু হয়েছে। এস জয়শঙ্কর আশাবাদী, খুব শীঘ্রই আমরা এমন একটি সিদ্ধান্তে পৌঁছাবো যেখানে দুই দেশের স্বার্থ রক্ষা করেই সমঝোতা সম্ভব হবে। High news network.
নজর রাখছে খেলার খবরে। দুবাই হোক কিংবা কলম্বো, খেলার ফলাফল একই থাকে। সূর্যকুমারদের জায়গায় এখানে হরমনপ্রীতরা। বিশ্বকাপের মঞ্চে তারা নেমেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু 22 গজে ওয়াঘার দুপারের দুই দেশের দ্বন্দ্ব ফের জিতল ভারতীয় মহিলা দল। তারপরেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লিখেছেন, পারফেক্ট স্ট্রাইক।
দুবাই হোক কিংবা কলম্বো, টুর্নামেন্ট বদলে যায়, কিন্তু খেলার ফলাফল একই থাকে। সূর্যকুমারদের জায়গায় এখানে হারমানপ্রীতরা। বিশ্বকাপের মঞ্চে তারা নেমেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু 22 গজে ওয়াঘার দুপারের দুই দেশের দ্বন্দ্বে ফের জিতল ভারতীয় মহিলা দল। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক স্যান্ডেলে লিখেছেন, পারফেক্ট স্ট্রাইক, যা দেখে অনেকেই সার্জিক্যাল স্ট্রাইকের গন্ধ পাচ্ছেন। 248 রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের ইনিংস ভেঙে পড়ে 159-এ। ভারত জয়ী 88 রানে। মহিলাদের ভারত পাক দ্বৈরথে উইমেন ইন ব্লুরা 12-0 ব্যবধানে এগিয়ে গেল। তারপর শাহী বার্তা, পারফেক্ট স্ট্রাইক। মহিলাদের বিশ্বকাপে আজকের ম্যাচে আমাদের মহিলা দল আধিপত্য দেখিয়ে জিতেছে। দেশ তোমাদের নিয়ে গর্বিত। আগামী ম্যাচগুলোর জন্য শুভেচ্ছা।
লক্ষণীয়, অমিত শাহের বার্তায় কোথাও পাকিস্তান শব্দটির উল্লেখ করেননি। তবে সাম্প্রতিক সময়ে ভারত পাক ম্যাচ মানেই তা যুদ্ধের রূপ নিয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক, অপারেশন সিন্দুর এই শব্দগুলি ক্রিকেটের সঙ্গে জড়িয়ে গিয়েছে। শাহী বার্তার পর অনেকেই পারফেক্ট স্ট্রাইকের সঙ্গে সার্জিক্যাল স্ট্রাইক শব্দের মিল খুঁজে পাচ্ছেন। পেহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলায় একাধিক ভারতীয় নারীর সিঁথির সিঁদুর মুছে ফেলা হয়েছিল। যুদ্ধের ময়দানে তার বদলাও নিয়েছিল ভারত। খেলার মাঠে দেবীপক্ষে প্রতিশোধ নিয়েছে সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া। পাক বধের হ্যাটট্রিকে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় ভারত। তারপর এক্স হ্যান্ডেলে সংক্ষিপ্ত টুইট করেন প্রধানমন্ত্রী মোদী। তিনি লিখেছিলেন, খেলার মাঠে অপারেশন সিন্দুর, একই পরিণতি হল, ভারত জিতল। আমাদের ক্রিকেটারদের অভিনন্দন জানাই। মহিলাদের জয়ের পর তিনি টুইট করেননি, তবে এবার বার্তা দিলেন Amit Shah. High news network.
News today এখন এই পর্যন্তই। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।